তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আজকে তাদের ইশতেহার ঘোষণা করেছে। ইশতেহারে রাষ্ট্র তারা পুনর্গঠনের কথা বলছে। রাষ্ট্র পুনর্গঠনে শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক ধরনের সংস্কারের কথা বলা হচ্ছে। এসব বিষয় নিয়ে ঢাকা স্ট্রিমের নিয়মিত আয়োজন স্ট্রিম ফোকাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাইদুল ইসলাম, আর আমার সঙ্গে আছেন ঢাকা স্ট্রিমের পরামর্শক সম্পাদক হাসান মামুন। হাসান মামুন ভাই, আজকে বিকেলে ওরা গুলশানের লেকশোর একটা হোটেলে মূলত ইশতেহারটা ঘোষণা করেছে। আমরা যতটুকু সময় পেয়েছি বিকেল থেকে এই সন্ধ্যা পর্যন্ত দেখলাম ওরা ওখানে ওদের 36 দফা দিয়েছে, যেটাকে বিভিন্ন বিশ্লেষকরা বলছেন যে 36 জুলাইয়ের সঙ্গে মিলিয়ে ওরা 36 দফাকে 36 দফা ঘোষণা করেছে। এর পাশাপাশি 12টি অধ্যায় আছে, মোট 84টা পাতা। তো সবগুলো পাতা পড়ার সুযোগ হয়নি, যতটুকু আমরা পড়েছি সেটা নিয়ে মনে হলো যে ওরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সংস্কারের ব্যাপারে অনেক বেশি ইয়া দিয়েছে। ওরা বলতেছে র্যাবকে বিলুপ্ত করবে। তো এই র্যাব বিলুপ্ত প্লাস ডিজিএফআইকে পুনর্গঠনের কথা বলা হচ্ছে, তারপর ওনারা বলছেন যে পুলিশকে পুনর্গঠন করবেন। এই সবগুলো বিষয় বা এই পুরো ইশতেহারটা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে ওদের যে মতামত, ওদের যে ঘোষণা, সেটাকে কিভাবে মূল্যায়ন করা যায়?
ধন্যবাদ মাইদুল, আপনার সঙ্গে প্রথম শো এখানে।
জি।
তো হ্যাঁ, ওরা কতগুলো ব্যাপারে জোর দিয়েছেন। তো আপনি পুলিশের প্রসঙ্গটা আনলেন, মানে আইন শৃঙ্খলা বাহিনী, সঙ্গে সামরিক গোয়েন্দা।
হুম হুম।
গোটা গোয়েন্দা ব্যবস্থায় কিন্তু গণ অভ্যুত্থানের পর নানা রকম প্রশ্ন সমালোচনার মুখে গোয়েন্দা কার্যক্রম। বলা হচ্ছে যে দেশের সুরক্ষা, নাগরিকের সুরক্ষা, এগুলো গুরুত্ব না পেয়ে তাদের কাজে ক্ষমতাসীনদের সুরক্ষা গুরুত্ব পেয়েছে, তাই না? তো এখানে তো সংস্কারের প্রয়োজনীয়তা আছেই, কোনো সন্দেহ নাই।
নিশ্চয়ই।
এ নিয়ে অনেক বিস্তৃত আলোচনাও হয়েছে মিডিয়াতে, টকশোতে, আমিও কোনো কোনো আলোচনায় অংশ নিয়েছি এবং সব আলোচনাতেই তাদের জবাবদিহির উপর জোর দেওয়া হয়েছে যে তারা কার কাছে জবাবদিহি করবে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, নাকি কোনো কমিটির কাছে। তো এই ব্যাপারে তাদের গুরুত্ব আরোপে বোঝা যায় যে ছাত্র তরুণদের যে সংগঠন, যেটা গণ অভ্যুত্থানের ভেতর থেকে উঠে আসছে, তারাও এখানে জোর দিচ্ছে। এখানে র্যাব বিলুপ্তির কথা এসছে।
র্যাব বিলুপ্তির কথা বলছিল।
র্যাব বিলুপ্তির কথা কিন্তু প্রথম আসে আন্তর্জাতিক মহল থেকে।
আচ্ছা।
আমরা জানি যে আওয়ামী লীগ শাসনামলে র্যাবের যে ব্যাপক অপব্যবহার হয়েছিল, এর তো প্রতিষ্ঠা হয় বেগম জিয়ার দ্বিতীয় শাসনামলে।
জি। দ্বিতীয় শাসনামলে।
তখনই এটা নিয়ে বিতর্ক হয়েছিল যে এইরকম একটা এলিট ফোর্স আমাদের দরকার কিনা, এটা পুলিশের সঙ্গে কনফ্লিক্টিং হবে কিনা, কিংবা এটা বিশেষ কোনো উদ্দেশ্যে ব্যবহৃত হবে কিনা ক্ষমতাসীনদের।
হুম হুম। হুম হুম
তো সেটাই হয়েছে পরবর্তীকালে। বেগম জিয়ার আমলে সেভাবে হয়নি, যদিও র্যাবের হাতে ক্রসফায়ার শুরু হয়।
হুম হুম
ক্রসফায়ারটা একটা সীমাহীন পর্যায়ে চলে যায়, মানে শেখ হাসিনা শাসনামলে। শুধু তাই না, গুম খুনেও জড়ায় এই বাহিনী।
হুম হুম
এখন গুম খুনে তো সবাই জড়িয়েছে, এমনকি সেনাবাহিনীর একাংশ, এই অভিযোগ আছে।
হুম হুম।
তো শেখ হাসিনার আমলটা মানে আইন শৃঙ্খলা রক্ষার বদলে নাগরিক অধিকার, বিরোধী দলের যে জায়গা সেটা খর্ব করা, এইসব ক্ষেত্রে একটা ডিভাস্টেটিং হয়েছে।
এটা বিভিন্ন সময় দেখা গেছে, মানে গত 15 বছরে তো নানাভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করা হয়েছে। কিন্তু এই আলোচনাটা মানে এনসিপি যে প্রথমবার আনলো তা না, বিএনপি যাদের সময় শাসন আমলে জি হুম হুম প্রশ্ন তুলেছিল, প্রসঙ্গ তুলেছিল,
না, বিএনপিও র্যাব বিলুপ্তি, হ্যাঁ বিএনপিও র্যাব বিলুপ্তির কিন্তু প্রশ্ন তুলেছিল, কিন্তু এই সরকারের আমলে এই ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি।
দেখতে পাইনি অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা।
বরং র্যাবকে আরও শক্তিশালী করার উদ্যোগ আছে, র্যাবের জন্য এটা কেনা, পারচেস, এইসব উদ্যোগ ছিল, সেগুলো নিয়েও প্রশ্ন উঠেছে।
আচ্ছা। হুম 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 হুম
র্যাবকে তো বিলুপ্ত করাই দরকার অনেকে বলেছে, এর জন্য আবার এর শক্তি বৃদ্ধির চেষ্টা কেন, ইত্যাদি।
হুম হুম। আমরা মনে হয় এটাও দেখলাম যে ইউএসএ র্যাবকে নিষেধাজ্ঞাও দিয়েছে, তারা যেন যেতে না পারে।
হ্যাঁ দিয়েছিল,
সো এটা আসলে ইন্টারন্যাশনালি বিতর্কিত একটা ফোর্স হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের কাছে বা বিশ্বের কাছে।
বিতর্কিত,
তো সেটাকে বিলুপ্ত করার কথা বিএনপিও বলছে, বর্তমান বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এনসিপিও বলছে, আমরা জানি না সামনে জামায়াতও বলবে কিনা।
বিএনপি বলছে, এনসিপিও বলল, সেই
সো সব মিলিয়ে আসলে একটা সামগ্রিক ঐকমত্য আছে র্যাবের ব্যাপারে।
একটা ঐকমত্য আছে র্যাবের ব্যাপারে, একটা ঐকমত্য আছে বলে মনে হয়।
আরেকটা বিষয় আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে র্যাব বিলুপ্ত করে তারা জেন্ডারমেরি নামের এক ধরনের মডেল, যেটা ফরাসি মডেল, এই মডেলের আদলে হচ্ছে একটা বাহিনী, এলিট ফোর্স গঠন করার কথা বলছে, যেটা মূলত সামরিক বাহিনীর তত্ত্বাবধানে কাজ করবে, কিন্তু কাজ করবে পুলিশই, মানে বেসামরিক লোকজনের সঙ্গে পুলিশই দায়িত্ব পালন করবে।
পুলিশি দায়িত্ব পালন করবে,
তো এইটা আসলে বাংলাদেশের জন্য কতটুকু অ্যাপ্লিকেবল?
এগুলো জটিলতা সৃষ্টি করতে পারে।
আচ্ছা।
আসলে এইসব বিষয়ে তাদেরকেই প্রশ্ন করা উচিত।
হুম হুম হুম।
ভালো হয় যে তাদের কোনো প্রতিনিধি যদি এখানে আসেন, আমরা যদি তাদের কাছে জানতে চাই, কারণ এইসব বিষয়ে আরও ভালো ব্যাখ্যা পাওয়া দরকার।
আরো বিস্তারিত জানা উচিত।
আরেকটা হচ্ছে যে যারা ডিফেন্স এক্সপার্ট আছেন, বাংলাদেশে কিন্তু ডিফেন্স খাতে গবেষণা কম আমি লক্ষ্য করি।
হুম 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 হুম
যদিও এই ব্যাপারে এনসিপিও জোর দিয়েছে। এনসিপি কিন্তু জাতীয় প্রতিরক্ষা কার্যক্রমকে জোরদার করতে বলেছে।
হুম হুম
মানে এই যে আমরা তো দেখলাম যে এই সরকারের আমলে, যে সরকারের পার্ট ছিল এনসিপি এক অর্থে, যে নাহিদ ইসলাম আজকে বক্তব্য রেখেছেন, উনি তো সদ্য পদত্যাগী, তাই না?
হুম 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 হুম
তো জাতীয় প্রতিরক্ষা, সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে আরও শক্তিশালী করা, তারপরে ডিফেন্স মানে পারচেজ বা এগুলোকে জোরদার করা।
হুম হুম
আমরা তো জানি যে একটা মানে প্রতিরক্ষা সমরাস্ত্র তৈরির একটা কিন্তু জোন হচ্ছে,
হুম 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 হুম
চিটাগাংয়ের দিকে, এই সরকার সিদ্ধান্ত নিয়েছে। তারপর চায়নার সঙ্গে ড্রোন উৎপাদন বিষয়ক চুক্তি, এসব কার্যক্রম চলছে।
হুম হুম
তো এনসিপির এই ইয়েতে কিন্তু এর একটা প্রভাব বা এর একটা ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
মানে এই সরকারের কোনো কোনো কার্যক্রমের কিন্তু প্রতিফলন আছে এনসিপির।
এখানে দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে <clears throat> অনেকখানি মিল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালাইন্ড অনেকগুলো।
অ্যালাইন্ড। আরেকটা বিষয় হচ্ছে ওনারা অনেকদিন আগে থেকে বলে আসতেছিলেন সেকেন্ড রিপাবলিক নামে একটা শব্দ ওনারা ব্যবহার করতেছিলেন, জনসাধারণের জন্য কতটা বোধগম্য আমার জানা নেই। তো ওনারা এই ইশতেহারের মধ্যেও সেকেন্ড রিপাবলিকের কথা তুলেছেন। সেকেন্ড রিপাবলিক ব্যাপারটাকে আসলে ওনারা কিভাবে ব্যাখ্যা করছেন, কতটুকু জানা যাচ্ছে আসলে এটা সম্পর্কে?
সেকেন্ড রিপাবলিক তো করার ঘোষণা ছিল এনসিপির, কিন্তু সেটা সব রাজনৈতিক দলের কাছে গৃহীত হয়নি।
হুম হুম গৃহীত হয়নি।
কারণ এর মধ্যে মানে একটা বার্তা আছে যে আমাদের ফার্স্ট রিপাবলিক ব্যর্থ হয়েছে।
হুম হুম
তো এই ব্যাপারে ঐকমত্যে পৌঁছতে পারেনি মূলত বিএনপি, মাঠে থাকা প্রধান রাজনৈতিক দল। এবং এখানে কিন্তু ৭২-এর সংবিধান মানে বিলুপ্তির প্রশ্নটাও জড়িত এর সঙ্গে, যে ৭২-এর সংবিধান আমাদের উপযুক্ত রাষ্ট্র গঠনে ব্যর্থ হয়েছে, এই প্রস্তাব এর মধ্যে আছে।
হুম হুম হুম
এখন এই ব্যাপারে জাতীয় ঐকমত্য মানে আমরা লক্ষ্য করিনি।
আচ্ছা,
এটা এনসিপি বড় করে সামনে এনেছে, জামায়াতও এই ব্যাপারে খুব জোর দিয়ে কিন্তু বলেনি।
তার মানে সেকেন্ড রিপাবলিকটা বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কথা যদি একটু পরেও যাই, স্পষ্ট না।
এক নম্বর হচ্ছে স্পষ্ট না।
আর একটা ব্যাপার হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলো ব্যাপারটাকে ওইভাবে গ্রহণ করেনি।
হ্যাঁ,
এবার যদি একটু অর্থনীতির দিকে আসি, ওনারা মুদ্রাস্ফীতি হচ্ছে 6% নামিয়ে আনার কথা বলেছেন, পাশাপাশি ঘন্টায় 100 টাকা করে হচ্ছে মজুরি নির্ধারণের করার কথা বলেছেন।
মজুরি।
তা বাংলাদেশের অর্থনীতি তো ভঙ্গুর, এই সময়টাতে মনে হয় আমরা আরো বেশি ভঙ্গুর দেখতে পাচ্ছি। তো এই সব মিলিয়ে এই ভঙ্গুর অবস্থায় তাদের যে এই ইশতেহার, তাদের যে ঘোষণা, সেটা আসলে কার্যকর বলে মনে করছেন বা কি অবস্থা আসলে এটা তাদের ঘোষণাই বা কি আছে?
হ্যাঁ, অর্থনীতি নিয়ে তো রাজনৈতিক দলগুলো আগ্রহ দেখাচ্ছে, এটা কিন্তু ইতিবাচক। এই নির্বাচনে মানে অর্থনৈতিক সংস্কারের প্রশ্নটা গুরুত্ব পাচ্ছে সব দলের কাছেই কম বেশি। আমরা লক্ষ্য করব যে অন্তর্বর্তী সরকারের আমলে অর্থনৈতিক সংস্কার কমিশন হয়নি, এটা সমালোচনার একটা জায়গা।
হুম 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 হুম
একাধিক কমিটি হয়েছে, টাস্কফোর্স হয়েছে, তারপর অর্থ সম্পদ পাচার নিয়ে কমিটি হয়েছে, শ্বেতপত্র কমিটি, সেগুলো রিপোর্টও বাস্তবায়ন হয়নি বলে ওইসব কমিটির যারা সঙ্গে সংশ্লিষ্ট তারাই কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। আর অর্থনৈতিক সংস্কার কমিশন হয়নি। তারপরও অর্থনীতি ব্যবস্থাপনায় কিছু উদ্যোগ এই সরকারের ছিল। এর অংশ হিসেবে ব্যাংক সংস্কারে কিছু অগ্রগতি হয়েছে। আমরা জানি যে গভর্নর সাহেব তৎপর আছেন নানান উদ্যোগে।
হুম হুম
তারপর যে মূল্যস্ফীতির কথা এখানে এসছে, এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কার্যক্রমের সঙ্গে সম্পর্কিত সরাসরি।
হুম হুম। আচ্ছা।
বাংলাদেশ ব্যাংক মুদ্রানীতি স্থির করে, মুদ্রানীতির একটা লক্ষ্য থাকে মূল্যস্ফীতিকে সহনীয় পর্যায়ে রাখা।
হুম হুম হুম। সহনীয় পর্যায়ে রাখা।
তো সেই চেষ্টা অন্তর্বর্তী আমলে চলেছে এবং এর ফলে আমরা দেখলাম যে মূল্যস্ফীতি কিছুটা কমে এসছে।
আচ্ছা।
এই যে সামনে রমজান আছে, সামনে তো শুধু নির্বাচন না, রমজানও কিন্তু আছে, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ।
হুম হুম। এটা একটা চ্যালেঞ্জ।
এখন এই চ্যালেঞ্জ এই সরকারকে খুব একটা মোকাবেলা করতে হবে না, নতুন সরকারের ঘাড়ে যাবে।
করতে হচ্ছে না।
কিন্তু এই সরকারের দায়িত্ব আছে পরিস্থিতিটাকে সহনীয় করে যাওয়া।
স্বাভাবিক অবস্থায় হস্তান্তর করা ক্ষমতা বা শাসন।
হ্যাঁ, তো আমরা দেখছি যে বাজার খুব অশান্ত না, রমজান ঘিরে বাজারটা খুব অশান্ত না, মূল্যস্ফীতির মানে কমার প্রবণতাটাই বেশি দেখা যাচ্ছে, মাঝে মাঝে বৃদ্ধি হচ্ছে।
হুম
যাই হোক, আমরা তো সোনার দাম দেখছি যে সোনার দাম বাড়ছে, আবার কমেও যাচ্ছে, আজকে কমেছে।
হুম হুম
তো এটা হতেই পারে বাজারে। এখন একটা টার্গেট থাকে যে মূল্যস্ফীতিটাকে কমিয়ে একটা সহনীয় জায়গায় আনা। তো সহনীয় জায়গা কত হতে পারে এই ব্যাপারে তাদের একটা সুবিবেচনা আমি লক্ষ্য করছি।
হুম হুম। আচ্ছা।
সেটা হলো যে তারা ঠিক করছে যে আমাদের প্রবৃদ্ধির হারের কাছাকাছি মূল্যস্ফীতিটাকে আনা।
হুম হুম। আচ্ছা।
আদর্শ হলো যে প্রবৃদ্ধির হারটা একটু বেশি থাকবে, মূল্যস্ফীতি তার নিচে থাকবে, তাহলে এটা সহনীয় হবে, হ্যাঁ, এবং এটা সবার জন্য ইতিবাচক হবে।
হুম হুম। ওকে। আচ্ছা। এটা কি মানে ওনাদের ঘোষণা তো এরকম বাস্তবসম্মত বা মানে
6-এর দিকে আনা, তাদের তো হচ্ছে যে আগামী ক্ষমতায় গেলে আগামী 5 বছরের মধ্যে মেয়াদে তারা এই লক্ষ্যটা অর্জন করবে, এটা কিন্তু তাদের ঘোষণা।
হুম হুম
তারা বলছেন না যে আগামী বছরে এটা অর্জিত হয়ে যাবে। হ্যাঁ, তো এটাকে আমার অবাস্তব মনে হয় না, কারণ বর্তমান সরকারেরও টার্গেট আছে যে মূল্যস্ফীতিকে কমিয়ে ওই যে প্রবৃদ্ধির কাছাকাছি আনার।
হুম হুম। প্রকৃতির কাছে।
হ্যাঁ,
ইনফ্যাক্ট আমার মনে হয় সব রাজনৈতিক দলই চাইবেন যে মূল্যস্ফীতিটাকে একটা নিয়ন্ত্রণে রাখা, সহনীয় পর্যায়ে রাখা বড় ইস্যু।
স্বাভাবিক, এটা বড় ইস্যু আমাদের দেশে।
কারণ আমরা আসলে ঘুরে ফিরে যত আলোচনার মধ্যেই যাই, ওই অর্থনীতির এই জায়গাটা বা মূল্যস্ফীতির কারণে নানানভাবে মানুষের যে হাহাকার, মানুষের যে হতাশা, সেটা আসলে অর্থনীতিতে গিয়ে আটকে যায়।
অবশ্যই।
আমরা যদি আরেকটা পয়েন্টে যাই, যে হ্যাঁ হ্যাঁ, 100 টাকা ঘন্টায় মজুরির কথা বলেন।
তো এখানে যে মজুরির প্রসঙ্গটা একটু বলতে হয়, এই যে 100 টাকা ঘন্টা, তাহলে যদি 8 ঘন্টা হয় তাহলে 800 টাকা।
800 টাকা।
তো এখন দেখা যাচ্ছে যে মূল্যস্ফীতির যে হার, এটাও একটা দেখার বিষয় যে মূল্যস্ফীতির হারটা যেন মজুরি বৃদ্ধির হারের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়, তাহলে দরিদ্র জনগোষ্ঠীর জন্য জিনিসটা সহনীয় হবে।
ওকে। হুম হুম।
এটা হচ্ছে মানে আইডিয়াল সিচুয়েশন। তো আমাদের এখানে কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে মজুরি বৃদ্ধির হারটা মূল্যস্ফীতির হারের চেয়ে বেশি, অর্থাৎ পারচেজিং পাওয়ার কমে যাচ্ছে দরিদ্র জনগোষ্ঠীর, তাতে দারিদ্র্যের হার বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
এই সরকারের আমল কিন্তু দারিদ্র্যের হার বেড়েছে আবার, যেটাকে অনেকে আবার বলে যে বিগত সরকারের কার্যক্রমের ফল, এগুলো জটিল আলোচনা।
বেড়ে গেছে।
তো যাই হোক, মানে মজুরির ব্যাপারেও তারা একটা মানে আগ্রহ দেখিয়েছে, এটা ইতিবাচক। আমরা তো দেখলাম যে অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু শ্রম কমিশন হয়েছিল, তারাও যে মজুরির ব্যাপারে জোর দিয়েছিল, জাতীয় মজুরি নির্ধারণ করা, তারপরে খাতওয়ারি মজুরি, নিম্নতম মজুরি, অধিকাংশ খাতে কিন্তু নিম্নতম মজুরি এখনও নির্ধারিত না।
হুম হুম। মজুরি নাই, নির্ধারিত না।
তো এইগুলোতে নজর আসাটা খুব ভালো। আমি বলবো যে একটা ক্ষমতা প্রত্যাশী দল, তারা ক্ষমতায় যাক বা না যাক, তারা যে মাঠেই কথাটা এনেছে, এটা আমি মনে করি ইতিবাচক।
হুম হুম হুম। হুম হুম। এর মধ্যে মানুষজনের মধ্যে আলোচনাটা হচ্ছে, সেটাও গুরুত্বপূর্ণ। কিছু মানুষ তো জানতে পারছে যে তাদের বর্তমান পরিস্থিতি কি। বা আমরা এবার একটু অন্য প্রসঙ্গে যাই। নারীর ক্ষমতায়নের প্রশ্ন আসছে। ওনারা ওনাদের ইশতেহারে বলেছেন যে হচ্ছে ১০০ সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচন দেওয়ার কথা। আবার তাদের যে জোট সঙ্গী জামাতের, আমরা সাম্প্রতিক একটা টকশো দেখেছি, বা জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের একজন বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকারে শুনতে পেলাম যে ওনারা আল জাজিরায় ওনারা শুনতে পেলাম যে ওনারা হচ্ছে
আল জাজিরায় দলের প্রধান হিসেবে নেতা, এটা সম্ভব না নারী।
দলের প্রধান হিসেবে নিতে চান। সো এই যে দুইটা জায়গা, তারা যাদের সঙ্গে জোট বেঁধেছে তারা বলছে নারী ওই পর্যায়ে যাওয়ার মতো না, আরেকটা জোট সঙ্গী তারা বলছে যে ১০০ সংরক্ষিত আসন রাখতে হবে সরাসরি নির্বাচনের জন্য। এটা আসলে কি, কেমনে দেখা যায়?
এটা খুব ইন্টারেস্টিং জায়গা। এনসিপির মধ্যে তো একটা বিভক্তি এসেছে, মানে জামায়াত জোটে যোগদানকে ঘিরে। এনসিপির ভেতর থেকে যারা উজ্জ্বল নারী নেত্রী, তাদের একটা বড় অংশ কিন্তু বেরিয়ে গেছে।
পদত্যাগ করেছে। হুম।
এবং তারা এই যে যোগদান নিয়ে যেসব কথাবার্তা মিডিয়াতে বলেছেন, এগুলো এনসিপির জন্য খুবই বিব্রতকর। যেমন একজন বলেছেন যে এই পরিকল্পনা আগে থেকেই ছিল,
হুম হুম।
এটা কোনো আকস্মিক ব্যাপার না। বিএনপির দিকে যাওয়ার যে চেষ্টা, এটা একটা কৃত্রিম চেষ্টা ছিল, আসলে মানে প্রাকৃতিক চেষ্টা, ন্যাচারাল চেষ্টাটা ছিল ওই দিকে যাওয়ার, এবং সেটাই ঘটেছে। যাই হোক, আমরা জানি না বাস্তবতা কি, তবে এটা ঠিক যে এনসিপির সঙ্গে কিন্তু জামায়াতের কিছু মতপার্থক্যের জায়গাও আছে। যেমন এই যে সাংস্কৃতিক বৈচিত্র্যের কথা এই ইশতেহারে কিন্তু বলা হয়েছে।
হুম হুম। স্যার বলা হচ্ছে।
এখন এই ব্যাপারে জামায়াতও একমত হবে বলে আমার মনে হয় না।
হুম
যে তারপরে নারীর ক্ষমতায়ন, আপনি তো বললেন যে নারীর ক্ষমতায়ন এটা কোন পর্যন্ত জামায়াত আমির নির্ধারণ করে দিয়েছেন, বলে দিয়েছেন, এবং উনি এখানে ধর্মগ্রন্থের মানে দোহাই দিয়েছেন, হ্যাঁ, যে সম্ভব না এটা।
হুম হুম। রেফারেন্স দিয়েছেন। হুম হুম হুম।
তো এখন আমরা কি সেই মতো চলবো কিনা? আমাদের সমাজ তো নারীর ক্ষমতায়ন বা নারী জাগরণের একটা পর্যায়ে গেছে।
জি,
হ্যাঁ, আমরা তো ক্ষমতার শীর্ষে দীর্ঘদিন ধরে দুই নারীকে দেখেছি, তাই না?
দুই নারীকে পেয়েছি। ইনফ্যাক্ট বাংলাদেশের হিস্ট্রি যদি আমরা অ্যানালাইসিস করি, দেখা যাবে পুরুষ শাসকদের চেয়ে নারী শাসকের ক্ষমতার যে পরিধি বা সময়কাল, সেটার ব্যাপ্তি বেশি হবে।
তারপর হ্যাঁ, ব্যক্তি বেশি, হ্যাঁ, যদিও সেটা ইন্ডিকেট করে না যে সমাজ এবং রাজনীতিতে নারী ক্ষমতায়িত, তাই না?
হুম। নারী ক্ষমতাই তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমরা তো দেখছি এখনো সংরক্ষিত মহিলা আসন মহিলা শব্দটা আমরা ব্যবহার করছি, এই শব্দ ব্যবহার নিয়েও বিতর্ক আছে যে মহিলার বদলে নারী ব্যবহার করা কিনা।
সংরক্ষিত। বিতর্ক আছে, হ্যাঁ। নারী শব্দ ব্যবহার
সরকারিভাবে বোধহয় এখন নারী ব্যবহার করা হয়, মন্ত্রণালয়ের নাম বোধহয় নারী ও শিশু মন্ত্রণালয়।
হতে পারে।
হ্যাঁ, তো এটা একটা ইতিবাচক।
হ্যাঁ, নারী শিশু।
মহিলা তো মহলের সঙ্গে সম্পর্কিত, তাই না?
হুম হুম
তো যাই হোক, এখন আমরা মানে অপেক্ষায় আছি যে বিএনপির ইশতেহার আসবে সামনে।
হুম হুম
বিএনপি তো ক্ষমতা প্রত্যাশী সবচেয়ে বড় দল, এবং মনে করা হচ্ছে আন্তর্জাতিকভাবে, জাতীয়ভাবে, সবভাবেই যে একটা ন্যূনতম ফেয়ার নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় আসবে, তাই না?
হুম হুম। আরেকটা ইন্টারেস্টিং জিনিস বা বিষয় আমি দেখলাম যে ওনারা আলাপ আলোচনায় এনেছেন, একটা হচ্ছে নারীদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস হতেই হবে, পাশাপাশি পুরুষদেরও 1 মাসের পিতৃত্বকালীন ছুটি 1 মাস হইতে হবে।
পুরুষদের পিতৃত্বকালীন ছুটি 1 মাস,
এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে এটা আসলে দরকার।
অবশ্যই
এটা সন্তান জন্ম দিচ্ছে শুধু একা দায়িত্ব তো নারীর না, একজন পুরুষেরও, যে তার বাবা হবে, সন্তানের বাবা।
দায়িত্ব উভয় পক্ষেরই।
তো সেই জায়গাটাকে অ্যাপ্রিসিয়েট করা যায় মনে হয়।
সবেতন ছুটি।
হ্যাঁ, আরেকটা বিষয়, আরো দুইটা বিষয় নিয়ে।
তবে এগুলো কিন্তু ইমপ্লিমেন্ট করা খুব ডিফিকাল্ট। নাহিদ ইসলাম আজকে বারবার বলছিলেন যে আমরা যে সব বিষয় এনেছি তা না, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো এনেছি যেগুলো বাস্তবায়নযোগ্য।
হুম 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 হুম
এটা আমি তো ওনার বক্তব্যটা শুনছিলাম, কিন্তু এইগুলো বাস্তবায়ন করা ডিফিকাল্ট, কারণ সবেতন ছুটি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান বিশেষ করে 6 মাসের দেবে কিনা, এবং এই শর্তের কারণে নারী আবার কর্মচ্যুত হবে কিনা, এইসব প্রশ্ন আছে।
হুম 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 হুম। হ্যাঁ, সেটাও একটা বিষয়।
হ্যাঁ, তো এগুলো মানে লক্ষ্য হিসেবে ভালো, কিন্তু এগুলো বাস্তবায়নের মতো আইডিয়াল সিচুয়েশনে আমরা পৌঁছেছি কিনা বা কতদিনে পৌঁছাবো, হ্যাঁ হ্যাঁ, এগুলো বলা দরকার যে কিভাবে এগুলো ইমপ্লিমেন্টেড হবে।
হুম হুম। বা তাদের সুনির্দিষ্ট রূপরেখা আছে কিনা সেটাও দেখার বিষয় মনে হয়। খুবই ইন্টারেস্টিং একটা টপিক দেখলাম যে আমরা তো একটা ডিজিটাল অগ্রগতির দিকে যাচ্ছি, সারা বিশ্বই মূলত। এটা তথ্য প্রযুক্তির বিপ্লবের যুগ বলা যায়। তো সেইখানে তারা অনলাইন পোর্টাল বা ওয়েবসাইট খোলার কথা বলছে, যেখানে হচ্ছে সরকারের মন্ত্রী, আমলা থেকে সরকারি কর্মচারীরা যাতে তাদের সম্পদের হিসাব ওই ওয়েবসাইটে দেয় এবং ওই ওয়েবসাইটের মাধ্যমে জনগণের সামনে তারা উপস্থাপন করবে, এনসিপি বলছে। খুবই ইন্টারেস্টিং লাগলো, কারণ সবাই তো এখন ইন্টারনেট ব্রাউজ করতে পারে কম বেশি। ইনফ্যাক্ট গ্রামেও দেখা যায় যে মানুষজন এখন স্মার্টফোন ব্যবহার করছে। সো এটা আসলে কতটুকু কার্যকর বলে মনে হয়? বা
আচ্ছা, এই যে মন্ত্রী, এমপি এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের আয় সম্পদের বার্ষিক বিবরণী এটা প্রকাশ করা, এই দাবি তো বহু পুরনো, অনেক পুরনো।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা নতুন না আসলে। আপনি যেটা বললেন সেটা নতুন, যে একটা ওয়েব পোর্টালে প্রকাশ করা যাতে লোকজন চট করে দেখতে পারে।
ওয়েব পোর্টাল খোলা, দেখতে পেতে পারে।
আচ্ছা, সেটা ভালো, কিন্তু এটা কিন্তু অন্তর্বর্তী সরকারের সময়ও এটা আলোচনা এসেছিল যে তারা দায়িত্ব গ্রহণের আগে দেবে এবং দায়িত্ব গ্রহণের দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় এই করবে।
হুম হুম। পরে হিসাব দেবে।
আচ্ছা,
না, আরেকটা বিষয় আমি দেখলাম যে হচ্ছে আমাদের এই এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুইজন নেতা, তিনজন নেতা হচ্ছে সরকারের মন্ত্রী বা উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছিলেন, তারা তাদের দায়িত্ব ছাড়ার পর ছাড়েননি, ওইটা একটা ইস্যু আছে।
বাসভবন তারা এখনো ছাড়েননি।
আবার আরেকটা পয়েন্ট আছে, এটা একদিক। আরেক দিক আছে তারা আবার ঘোষণাও দিয়েছেন যে আমি এত টাকা আয় করেছিলাম, আমার বর্তমানে এই সম্পদ।
হ্যাঁ, তারা দিয়েছেন
দুই জায়গায়, একটা বাসভবন ছাড়েননি, একটা আবার ঘোষণাও দিয়েছেন। তো আমার মনে হয় ওয়েবসাইট ইয়ার ব্যাপারটা হচ্ছে, ওয়েবসাইট খোলার ব্যাপারটা ওইটার সাথে প্রাসঙ্গিক বা ওইটার সাথে তারা মিলাইছেন যে মন্ত্রী এটা খবর দেবে, সেটা একটা ইন্টারেস্টিং। কিন্তু বাসভবন যে ছাড়ছেন না সেটা কি আসলে কি,
সেই ব্যাপারে। হ্যাঁ, তাদের তো ব্যাখ্যা দেওয়া উচিত।
একটা ব্যাখ্যা দরকার।
মিডিয়া এটা এসছে, ফেসবুকে ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে তারা। এনসিপির নেতা যারা এনসিপি ক্ষমতায় ছিলেন, ক্ষমতা ছেড়ে এনসিপি গঠন করেছেন, সবাই কিন্তু আবার এনসিপিতে যাননি। আমরা তো দেখি মাহফুজ আলম এনসিপিতে যোগদান করেননি, ফিরে যাননি, এবং উনি, হ্যাঁ, উনি বোধহয় নির্বাচনও করছেন না।
হ্যাঁ, ফিরে যাননি। নতুন রাজনৈতিক দল খোলার কথা বলছেন মনে হয়।
আচ্ছা, নতুন রাজনৈতিক দল গঠন করবেন কিনা, সেখানে এনসিপি থেকে পদত্যাগীরা যাবে কিনা, এইসব প্রশ্ন আছে।
হুম,
তো এনসিপির মানে ভবিষ্যৎ আমরা দেখব, মানে নির্বাচনের ভেতর দিয়ে তো একটা ভবিষ্যৎ বেরিয়ে আসবে।
নির্বাচনের মধ্য দিয়ে দেখব। হুম হুম
আরেকটা হচ্ছে তারা যেসব কথাবার্তা বলছেন সেগুলো এখন জোট সরকার যদি ক্ষমতায় যায়, এটা কিন্তু একটা প্রশ্ন যে তাহলে এর কতখানি জোট সরকার ওন করবে, মানে বিশেষ করে জামায়াতে ইসলামী ওন করবে।
হুম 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 এটা বড় একটা ইস্যু হয়। আমরা বোধহয় তাহলে একটু বুঝতে পারবো যখন জামায়াত তাদের ইশতেহারটা ঘোষণা করবে, তখন আসলে মেলানো যাবে। কারণ
জামায়াত এক ধরনের ইশতেহার কিন্তু অর্থনৈতিক কর্মসূচি দিয়েছে, এর মধ্যে যে সামিট বলে একটা দিয়েছে না, বিদেশি প্রতিনিধিদের উপস্থিতিতে।
হুম হুম হুম
ও, আরেকটা জিনিস এখানে উল্লেখ করি, একটা ভালো কালচারাল দিক আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এই অনুষ্ঠানে কিন্তু সব দলের প্রতিনিধিরা গেছেন।
হুম হুম
এটা মানে গণ অভ্যুত্থানের পরে এই পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি।
গণতন্ত্রের পরে পরিবর্তনটা দেখতে পাচ্ছি, এটা সহাবস্থান।
হ্যাঁ, মানে রাজনৈতিক অঙ্গনে হ্যাঁ যতই বাদ প্রতিবাদ থাকুক, সেখানেও কিন্তু মাত্রা বজায় থাকছে, মানে অশালীন আক্রমণ হচ্ছে না।
হ্যাঁ, এইটা খুবই পজিটিভ দিক বাংলাদেশের রাজনীতির জন্য আর কি।
হ্যাঁ, এবং সংঘাত সহিংসতাও যে চরম একটা খুনের ঘটনা ঘটে গেছে এর মধ্যে, দুঃখজনক খুবই, কিন্তু অর্ধেক সময় পেরিয়ে গেছে প্রচারণার, প্রায় পেরিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
পরিস্থিতির কিন্তু ব্যাপক অবনতি হয়েছে এটা বলা যাবে না, পরিস্থিতি এখনো মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আমরা আশা করি ভবিষ্যতেও এই সৌহার্দ্যমূলক পরিবেশটা বজায় থাকবে।
সৌহার্দ্যটা বজায় থাকবে। আরেকটা আলোচনা করে আমরা শেষ করতে চাই হাসান মামুন ভাই, আমরা অনেকক্ষণ ধরে কথা বলছিলাম পররাষ্ট্রনীতি নিয়ে। তারা ভারত, মায়ানমার, পাকিস্তান নিয়ে বিভিন্ন ধরনের কথা আসিয়ানের কথা বলেছে।
আসিয়ানের কথা বলেছে, এটা নতুন কিন্তু
ওদের পররাষ্ট্রনীতিটাকে আসলে কিভাবে মূল্যায়ন করা যায় আসলে?
না। এনসিপি পররাষ্ট্রনীতির ব্যাপারে কিন্তু শুরু থেকে এনসিপিতে যারা যুক্ত তারা কিন্তু যেহেতু গণ অভ্যুত্থানে শুধু শেখ হাসিনা সরকারের পতন হয়নি, মানে তার যে ভারতমুখী নীতি সেটাও বিপর্যয়ের মুখে পড়েছে, এবং ভারতেরও যে নীতি বাংলাদেশের প্রতি, বাংলাদেশ ঘিরে ছিল দীর্ঘদিন, এখানে একটা বিশেষ দলকে সমর্থন করে যাওয়া যে কোনো পরিস্থিতিতে, বিশেষ দল শুধু না, সেই দলের ব্যক্তি বিশেষকে, তার পরিবারকে, এই জায়গায় যে ভারত একটা কেন্দ্রীভূত নীতি নিয়েছিল, অন্যদিকে না তাকিয়ে, জনগণের দিকে না তাকিয়ে, মানুষ কি চায় সেদিকে না তাকিয়ে, তো সেই নীতিরও কিন্তু একটা বিপর্যয় ঘটেছে গণ অভ্যুত্থানে।
হুম হুম বিপর্যয়ের মুখে পড়েছে। হুম হুম ঘটেছে।
তো সেই কনটেক্সটে এরা যেটা বলছেন যে আমাদের পররাষ্ট্রনীতি কোনো দেশকেন্দ্রিক হবে না এবং বাংলাদেশমুখী হবে, তারপরে হচ্ছে সীমান্ত হত্যা বন্ধে আমরা উদ্যোগী হব, তারপরে অভিন্ন নদীর পানি, গঙ্গা চুক্তি নবায়নের প্রসঙ্গ তো আছে সামনে, তাই না?
হুম হুম বাংলাদেশ মুখী হবে। হুম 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 হুম
আচ্ছা, তারপরে হচ্ছে যে অনেকগুলো নদীর পানির চুক্তি হয়নি বন্টন বিষয়ে। আরেকটা ওরা বলেছেন যে আসিয়ানের সদস্যভুক্ত হয়ে ওইসব দেশের সঙ্গেও সম্পর্কের উন্নয়ন।
হুম
আর জাতীয় প্রতিরক্ষা, যেটা আমি শুরুতে বলছিলাম, জোরদার করা, শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী তৈরি করা, তারপরে হচ্ছে বেসামরিক লোকদের ট্রেনিং দেওয়া, এইসব প্রসঙ্গও তারা কিন্তু এনেছেন।
হুম হুম
তারা সরকারে থাকাকালে কিন্তু চেষ্টা করেছিলেন, প্রকল্প ছিল, হ্যাঁ, সেই প্রকল্প আবার বিতর্কিত হয়েছে যে এর ভিতর দিয়ে অন্য কিছু হচ্ছে কিনা।
চেষ্টা করেছে। হুম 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 অনেক কিছু হচ্ছে কিনা।
তো একটা অন্তর্বর্তী সরকারের আসলে এই ধরনের নীতিগত পদক্ষেপের দিকে যাওয়াই ঠিক না, এটা ভুলই ছিল। তবে নির্বাচিত সরকার তো পলিসি রিফর্ম করতেই পারে এবং নতুন নীতিগত পদক্ষেপ নিতে পারে।
হুম হুম পলিসি রিফর্ম করতেই পারবে, নীতিগত পদক্ষেপও নিতে পারবে।
আমি এখানে একটা জিনিস বলতে চাই, শুধু এনসিপি না, মানে গণ অভ্যুত্থানের পর আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে পরিবর্তন কিন্তু অনিবার্য হয়ে উঠেছে এবং যে সরকারই ক্ষমতায় আসুক, বিএনপি এলেও আমার মনে হয় না যে মূলগতভাবে ভিন্ন কোনো পররাষ্ট্রনীতি হবে।
হুম হুম নিঃসন্দেহে। হুম এইখানে একটা প্রত্যেকটা রাজনৈতিক দলের স্লোগানের মধ্যে বাংলাদেশ শব্দটা আপনি দেখেছেন আশা করি।
জি,
সবাই বাংলাদেশ পন্থা বা বাংলাদেশ মুখিতা, এইটা কি ইতিবাচক?
বাংলাদেশ পন্থা, এটা গণ অভ্যুত্থানের একেবারে সরাসরি ফল।
এটা গণ অভ্যুত্থানের সরাসরি ফল এবং এটা খুব ভালো একটা দিক হয়েছে।
হ্যাঁ, এটা এটা আমরা বাংলাদেশের দিকে তাকাচ্ছি এখন,
আমরা অতীতে দেখতাম হয় পূর্বে না হলে পশ্চিমে, বা আমরা এখন ওই দিকে তাকানোর, মানে আমরা রাজনৈতিক দলগুলোকে সবার আগে বাংলাদেশ, ইনফ্যাক্ট সবার স্লোগানের মধ্যে বাংলাদেশ শব্দটা আছে।
না আমরা কোনো দিকে তাকাবো না। বিএনপি তো স্লোগানই দিচ্ছে সবার আগে বাংলাদেশ, সামনে বাংলাদেশ থাকছে, ওইটা বলছি,
জামায়াত বলছে চলো গড়ি বাংলাদেশ, এনসিপিও বাংলাদেশ শব্দটা রেখেই হচ্ছে তাদের স্লোগান রেখেছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এনসিপি তরুণদের রাজনৈতিক দল। সর্বশেষ আরেকটা পয়েন্ট আমার মাথায় এলো হুট করে, ওরা যেহেতু তরুণদের রাজনৈতিক দল, ওরা হচ্ছে 16 বছর বয়সে হচ্ছে ভোটাধিকার নিশ্চিত করতে চাইছে।
ভোটাধিকার।
তো সেটা কতখানি ইতিবাচক বা নেতিবাচক সেটা মনে হয় পরে আলোচনা করা যাবে।
হ্যাঁ, এটা ওই ডক্টর ইউনূসও কিন্তু এটা জোর দিয়েছিলেন মাঝে, মনে আছে যে উনি একটা বক্তৃতা বলে উনি বলেছিলেন এটা আমার ব্যক্তিগত মত, সবাই নিতে হবে তা না।
এটা জোর দিয়েছিলেন। হ্যাঁ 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 হ্যাঁ
তো সবাই এই ব্যাপারে একমত হয়নি, তো একমত হলে হয়তো এটা ইমপ্লিমেন্ট করা যেত এবার আর কি।
হুম হুম
তো এটা ভবিষ্যতের জন্য তোলা থাকলো। আমরা তো দেখছি যে আমাদের গড় আয়ুষ্কাল বাড়ছে, তাই না?
আমরা দেখতে পারবো, জানতে পারবো। হ্যাঁ, ওইটাই।
আমাদের কর্মক্ষম বয়সটা বাড়ছে, তো তারপরে আমাদের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি বাড়ছে, আমাদের ইয়াংরা তো গণ অভ্যুত্থানে বিরাট ভূমিকা রেখেছে, হ্যাঁ, তারা <clears throat> আত্মাহুতি দিয়েছে, তারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে।
আচ্ছা, হুম হুম অনেক সবচেয়ে বেশি তারাই আসলে
তো তাদেরকে রিওয়ার্ড করার জন্য এটা করা যায় কিনা, এটা ভবিষ্যতে আলোচনার জন্য থাকলো।
আলোচনা করা যেত।
মানে কিছু আলোচনার জায়গা এরা খুললো, এটা কিন্তু ইতিবাচক আমি বলবো।
ভিতরের আলাপের বাইরে যদি আসি, আমরা শ্বশুরের আগে আলাপ করছিলাম যে বেশ খেটে খুঁটে একটা ইশতেহার দিয়েছে, 84 পাতার, পরিশ্রমে ছাপ আছে পুরোটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রমের ছাপ আছে, পরিশ্রমের ছাপ আছে,
তার মানে তরুণরা যে কাজ করছে এবং বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারছে, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি।
অবশ্যই
কি বলেন হাসান ভাই?
অবশ্যই অবশ্যই। আমি একটা জিনিস খালি এখানে বলবো, আমার একটা ব্যক্তিগত দুঃখ আর কি, আমার নিজস্ব অবস্থানটা হচ্ছে যে এনসিপির উচিত ছিল দুটার একটা করা। একটা হলো যে যেহেতু প্রস্তুতি নাই, এই নির্বাচনে অংশ না নেওয়া, রাজনৈতিক দল হিসেবে মাঠে থাকা, সংসদে যেতেই হবে এমন কোনো কথা নেই, সংসদের বাইরেও ভূমিকা রাখা যায়, এবং গণ অভ্যুত্থানের পরে সুযোগ বাড়বে, কোনো সন্দেহ নাই।
হুম হুম আচ্ছা।
আচ্ছা, প্রেশার গ্রুপ হিসেবে থাকা।
হুম হুম হুম
আরেকটা হলো যে নির্বাচনে গেলেও তাদের উচিত ছিল স্বতন্ত্র জায়গা থেকে নির্বাচন করা। মাঝে তারা একটা উদ্যোগ নিয়েছিল তিন দলীয় জোট, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, হ্যাঁ, মধ্যপন্থী দুইটা দলের সাথে মিলে একটা মধ্যপন্থার বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে তারা যদি আজকের এই কর্মসূচিগুলো দিত, আমার মনে হয় যে মিডিয়াতেও ভালো ট্র্যাকশন তারা পেত।
নির্বাচনটা করা। হুম হুম হ্যাঁ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, হ্যাঁ, এবং মধ্যপন্থী অবস্থান নিয়ে
আমি একটু লক্ষ্য করলাম যে এই পর্যন্ত আমি লক্ষ্য করলাম যে মিডিয়াতে এটা খুব গুরুত্ব পাচ্ছে না, এটা দেখে খারাপও লাগছে।
সর্বজন গ্রহগ্রাহ্য হয়ে পারত, কেউ বলতে পারছে না।
আমার মনে হয় যে তারা যদি স্বতন্ত্র জায়গা থেকে এই কর্মসূচিটাই দিত, এটা অনেক বেশি মানুষের মধ্যে মানে আগ্রহ তৈরি করত।
হুম হুম মানুষের মধ্যে আসতো। আমরা আশা করব তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই রাজনৈতিক দলটা, প্ল্যাটফর্মটা গঠন করেছে, তারা সেই লক্ষ্য অর্জনে অটুট থাকবে।
অবশ্যই আমরা অবশ্যই শুভেচ্ছা জানাই,
এবং 12 তারিখের নির্বাচনে তাদের ইশতেহার ব্যাপারটা তো নির্বাচনের পরেই মূলত দেখা যায়, সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
অবশ্যই।
সব মিলিয়ে তাদের জন্য ভালো কিছুর প্রত্যাশা করে আমরা আজকের মতো আমাদের স্ট্রিম ফোকাস শেষ করছি। দর্শকদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। Dhaka Stream-এর সঙ্গেই থাকুন।